কালকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর এই মাধ্যমিক পরীক্ষার জন্য টেনশন হচ্ছে? হ্যাঁ, টেনশন হওয়াটাই স্বাভাবিক। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য যেহেতু কালকে তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা, এই বাংলা প্রথম পত্র ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজের জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু লাস্ট মিনিট সাজেশন হ্যাঁ নিয়ে এসেছি। অবশ্যই তোমরা কোশ্চেনগুলো দেখে নাও, দেখবে তোমাদের কালকে হুবহু কমন পড়বে। হ্যাঁ, তোমরা দেখে নাও, তোমাদের কিন্তু এই বাংলা থেকে বাংলায় মাধ্যমিকে 2024-এ দেখো গদ্যাংশ পদ্যাংশ রয়েছে, আর প্রবন্ধ রচনা রয়েছে, আর গল্প রয়েছে। সম্পূর্ণ আমি সাজেশন নিয়ে এসেছি তোমাদের সম্মুখে। অন্তত অ্যাটলিস্ট তোমরা অনেক সাজেশন পেয়েছো, অ্যাটলিস্ট তোমরা কিন্তু এই সাজেশন একবার চোখ বুলিয়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা দেখে নাও, তোমাদের দেখো এই মাধ্যমিকের সাজেশনে যেখানে রয়েছে আজকে লাস্ট মিনিট সাজেশন, দেখো তোমাদের প্রথমে রয়েছে জ্ঞানচক্ষু গল্পের সাজেশন। এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি বলে দেবো, অবশ্যই তোমরা পেয়ে যাবে। দেখো প্রথম কোশ্চেনে বলা হয়েছে, দেখো পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার মধ্যে এবং কেন এমন ঘটনার উদয় হয়েছিল। অবশ্যই অবশ্যই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। এরপরে দেখে নাও তোমাদের সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনে রয়েছে দেখো ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটি এখানে ছড়িয়ে পড়ার কথা বলা হয়েছিল, অবশ্যই অবশ্যই কোশ্চেন দেখবে। এরপরে রয়েছে দেখো থার্ড নম্বরে কোশ্চেন, দেখো তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। দেখো বলা হয়েছে তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, তপনের এরূপ অবস্থা হওয়ার কারণ কি, এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো ফোর্থ নাম্বার কোশ্চেন, দেখো রয়েছে নিজের নিজের পাকা হাতের কলমে। দেখো এখানে কিন্তু যেই কোশ্চেনটি বলা হয়েছে এখানে কার পাকা হাত আর পাকা হাতের কলমে তিনি কি করেছিলেন, এই কোশ্চেনগুলো অবশ্যই দেখে নাও। তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবে প্রিয় শিক্ষার্থীরা, দেখে নাও জ্ঞানচক্ষু গল্পের 3 নম্বর প্রশ্ন এগুলো। এরপরে রয়েছে দেখো তোমাদের এরপরে সেকেন্ড রয়েছে দেখো তোমাদের অসুখী একজন কবিতায় সাজেশন। এখান থেকে রয়েছে দেখো প্রথম 3 নম্বরের কোশ্চেনে দেখো রয়েছে ফার্স্ট কোশ্চেন, নেমে এলো তার মাথার উপরে, কার মাথার উপরে কি নেমে এলো, কিভাবে এবং কেন নেমে এলো, এই কথাটি অবশ্যই এই কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন রয়েছে দেখো সেই মেয়েটির মৃত্যু হলো না, দেখো কার বা কাদের মৃত্যু হলো, দেখো সেই মেয়েটির মৃত্যু হলো না, তার মানে কার বা কাদের মৃত্যু হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না কেন, এই কোশ্চেনটি তোমাদের ভিভিআই কোশ্চেন প্রিয় শিক্ষার্থীরা। এরপরে দেখো থার্ড নাম্বারে কোশ্চেন এবং সব থেকে বড় কথা ফোর্থ নাম্বারে কোশ্চেন, রক্তের একটা কালো দাগ। দেখো রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন, এই উক্তিতে কোন ইঙ্গিত আছে, অবশ্যই অবশ্যই দেখবে। আর অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো ঠিক আছে, এরপরে রয়েছে দেখো স্ক্রিনশট দিয়েছো অবশ্যই। এরপরে রয়েছে দেখো থার্ড রয়েছে, দেখো এই থার্ডে রয়েছে দেখো এখান থেকে তোমাদের 5টি কোশ্চেন দিয়েছি। দেখো এখানে বলা হয়েছে প্রথম কোশ্চেন বলেছে আমরা ভিখারি 12 মাস। দেখো আমরা ভিখারি 12 মাস বলা হয়েছে, আমরা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে, তারা নিজেদের ভিখারি মনে করে কেন, অবশ্যই তোমরা এই কোশ্চেনটি আগে দেখবে, এই কোশ্চেন আগে ভালো করে পড়বে। এরপর দেখো তোমরা সেকেন্ড কোশ্চেন, দেখো এই কবিতায় মানে যেই কবিতার কথা বলা হয়েছে দেখো এই কবিতায় কবির বিশ্ব মানবাধিকারবোধের দেখো যে পরিচয় পাওয়া যায় তা তোমাদের কিন্তু আলোচনা করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই এই কোশ্চেনটি তোমরা পারলে যে কোনো কোশ্চেন আসলে কিন্তু তোমরা লিখে দিয়ে আসতে পারবে। এরপরে 3 নম্বরের কোশ্চেন দেখো, কোটেশন দিয়ে আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস উদ্ধৃত দেখো অংশটি তাৎপর্য তোমাদের আলোচনা করতে হবে। এখান থেকে তোমাদের যেই কোশ্চেনগুলো দিয়েছি তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা দেখবে, আর স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে দেখো তোমাদের আফ্রিকা, আফ্রিকা কবিতার সাজেশন থেকে রয়েছে গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেন। দেখো 5 নম্বরের কোশ্চেন এখানে বলা হয়েছে দেখো দাঁড়াও ওই মানহারা দেখো মানবীর দ্বারে, দেখো দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলে ক্ষমা করো। দেখো এই যে লাইনটি তুলে দেবে, এই লাইনটি তোলার ক্ষেত্রে দেখো মানহারা মানবী কথাটি বলার কারণ কি, কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে। ওকে, সেকেন্ড কোশ্চেন দেখে নাও, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। দেখো এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, তো ওরা কারা, ওরা কারা, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা নগ্নরূপে পরিচয় দাও, ঠিক আছে, ওদের নগ্ন রূপের পরিচয় দিতে হবে, আর লোহার হাত কড়ি নিয়ে আসার তাৎপর্য উল্লেখ করতে হবে। থার্ড নম্বরে কোশ্চেন রয়েছে। এরপরে তোমরা এই বাকি কোশ্চেনগুলো তোমরা কিন্তু স্ক্রিনশট তোমরা দিয়ে নাও। এরপরে রয়েছে দেখো তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের দেখো সাজেশন। এখান থেকে দেখো প্রথম কোশ্চেনটি, প্রথম কোশ্চেন কালযুগে বুঝিবা আজ আমারও তাই। দেখো কালযুগে বুঝিবা আজ আমারও তাই, তো এখানে কালযুগে কথাটির অর্থ তোমাদের বুঝিয়ে দিতে হবে, আর বক্তা কেন বলেছে আমরাও তাই, ঠিক আছে। তো এটি কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেনটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। বাকি কোশ্চেন যেগুলো রয়েছে দেখো এখানে ফাউন্টেন পেনের কথা বলা হয়েছে এই 3 নাম্বার, এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলো, ঠিক আছে। তো এগুলো অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়েছো। এরপরে রয়েছে দেখো তোমাদের বহুরূপী গল্পের সাজেশনে, বহুরূপী গল্পের সাজেশনে থেকে থাকছে 5 নম্বরের রয়েছে কি দেখো, প্রথম রয়েছে হরিদার জীবনে দুঃখের হওয়া সত্য তিনি কিভাবে মানুষকে আনন্দ দান করেছেন। দেখো আনন্দ দান করেছেন তার সংক্ষেপে কিন্তু তোমাদের আলোচনা করতে হবে। সেকেন্ড রয়েছে তোমাদের খাঁটি মানুষ তো নয়, দেখো বলা হয়েছে খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবনেরও বেশি কি আশা করতে পারে। দেখো বক্তাকে বক্তব্যটির প্রসঙ্গে উল্লেখ করতে হবে, আর এই আক্ষেপ কতটা যথার্থ তা লিখতে হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে রয়েছে দেখো তিনে বলা হয়েছে তেমনই অনায়াসে শোনাও, দেখো মারিয়ে চলে যেতে পারি। দেখো এখানে বলা হয়েছে তেমনই অনায়াসে শোনাও মারিয়ে চলে যেতে পারি, উক্তিটি কার, কোন প্রসঙ্গে মন্তব্য করেছেন, মন্তব্যের আলোকে বক্তার চরিত্রের বৈশিষ্ট্যগুলো তোমাদের উল্লেখ করতে হবে, আর বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে দেখো অভিষেক কবিতায়, অভিষেক কবিতার রয়েছে এখানে 3 নম্বরের কোশ্চেনগুলো। দেখো 3 নম্বরের কোশ্চেনে প্রথমে রয়েছে সাজিয়েছে রাবণ রাজা। এখানে বলা হয়েছে দেখো রাবণের সাজসজ্জার কারণ কি ছিল, আর বলা হয়েছে কাপিলা, দেখো কাপিলা লঙ্কা, কাপিলা জলধি, জলধি বলতে জলধি শব্দের অর্থ কি, এই কম্পনের কারণ কি, ঠিক আছে। আর অবশ্যই বাকিগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে তোমাদের দেখো গুরুত্বপূর্ণ কিছু অভিষেক কবিতার সহজ অর্থে দেখো এখানে বলা হয়েছে বিশেষ করে দেখো প্রলয়, দেখো প্রলয় উল্লাস, দেখো এই প্রলয় উল্লাস কবিতা থেকে, দেখো এই প্রলয় উল্লাস কবিতা থেকে তোমাদের রয়েছে 3 নম্বরের সাজেশন। হ্যাঁ, 3 নম্বরের সাজেশনের মধ্যে রয়েছে দেখো প্রথম কোয়েশ্চেন বলা হয়েছে কি দেখো প্রথমেই বলা হয়েছে ওই আসে সুন্দর। দেখো ওই আসে সুন্দর কোন কবির কোন কবিতার পদ প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য তোমাদের বিশ্লেষণ করতে হবে। তারপরে সেকেন্ড রয়েছে দেখো আসবে উষা অরুণ হেসে করুণ বেশে। দেখো উৎস, দেখো উৎস নির্দেশ করে উষার করুণ, উষার করুণ বেগে বেশে, উষার করুণ বেশে যে আগমন সেগুলো তোমাদের বুঝে লিখতে হবে। এরপরে থার্ড রয়েছে দেখো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাও তুমি 3 নম্বরের। এরপরে রয়েছে তোমাদের 5 নম্বরের, 5 নম্বরগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে পথের দাবি, দেখো পথের দাবি গল্পের সাজেশন থেকে 3 নম্বরে রয়েছে। দেখো 3-এর প্রথম কোশ্চেন রয়েছে কেবল এই জন্যই যেন যে আজও বাঁচিয়ে আছি। দেখো প্রসঙ্গ নির্দেশ সহ উক্তিটি তারপরে তোমাদের লিখতে হবে। তারপরে রয়েছে দেখো 2-এর সেকেন্ড কোশ্চেন, এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞাসা না করেই ছেড়ে দিলেন, লোকটি কে, তাকে কোন কথা জিজ্ঞাসা না করে ছেড়ে দেওয়া হয়েছে, কথা বলা হয়েছে কেন, উত্তর দেখো। এরপরে হ্যাঁ এই কোশ্চেনে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই দুটো কোশ্চেন। আর এরপরে রয়েছে দেখো মনে হলো দুঃখে, দেখো মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজের যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়, নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়। তো এটি তাৎপর্য তোমাদের ব্যাখ্যা করতে হবে। আর এরপরে রয়েছে দেখো 5 নম্বরের কোশ্চেন, এখান থেকে 5 নম্বরের কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে দেখো সিন্ধু তীরে কবিতার সাজেশন থেকে তোমাদের দিয়েছি দেখো গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন, অবশ্যই তোমরা দেখে নাও, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নেবে, অবশ্যই তোমরা দেখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেই সাজেশনগুলো আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি এগুলো কিন্তু সম্পূর্ণ দেখো তোমাদের একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো কিন্তু বাদ দিয়ে তুমি কিন্তু কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে। এরপরে রয়েছে সিন্ধু নদী তীরে 5 নম্বরের কোয়েশ্চেন। এরপরে রয়েছে অদল বদল। দেখো এই অদল বদল সাজেশন থেকে কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ, প্রথম কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন, তৃতীয় কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে রয়েছে দেখো বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের সাজেশন, দেখো বিজ্ঞান প্রবন্ধের সাজেশন থেকে রয়েছে দেখো এখান থেকে 3 নম্বরে রয়েছে কোশ্চেনগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে দেখো অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার সাজেশন থেকে দিয়েছি, দেখো এখান থেকে প্রথম তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, 4টি কোশ্চেন, আর 5 নম্বর কোশ্চেনটা অবশ্যই দেখবে। এরপরে রয়েছে নদীর বিদ্রোহ গল্পের সাজেশন থেকে 3 নম্বরের কোশ্চেন দিয়েছি এখানে। এরপরে রয়েছে সিরাজদৌল্লার নাটকের সাজেশন। দেখো এই সিরাজদৌল্লা নাটকের সাজেশন থেকে তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে কোনি থেকে দেখো, কোনি থেকে সহায়ক পাঠ যেটি রয়েছে, সহায়ক পাঠের বড় কোশ্চেনের সাজেশন এখানে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সংলাপ, এই সংলাপ 5 নম্বরের, প্রতিবেদন 5 নম্বরের আর প্রবন্ধ রচনা 10 নম্বরের। অবশ্যই অবশ্যই পেতে গেলে তোমরা দেখো ডেসক্রিপশন লিঙ্কে যাবে, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এই প্রবন্ধ, সংলাপ প্রবন্ধে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সাজেশন পেয়ে যাবে। অবশ্যই তোমাদের কিছু জানার থাকলে প্রিয় শিক্ষার্থীরা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। Thank you তোমাদের, thank you, thank you.